Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা যদি আজকে মার্কেট অ্যানালাইসিস করি, তো প্রথমে দেখতে পাবো যে এখানে একটি ক্যান্ডেল তৈরি হয়েছে যেটি কিনা ডোজি ক্যান্ডেল। সো ডোজি ক্যান্ডেলের দুটো গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এক, মার্কেটের মার্কেট যখন চলছে, ধরুন মার্কেট আপ সাইডে চলছে এবং আপ সাইডে ডোজি তৈরি হলো বা লোয়ার সাইডে ডোজি তৈরি হলো, তখন কিন্তু এই ডোজি ডোজি ক্যান্ডেলের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। অর্থাৎ ডোজি কিন্তু তখন ডোজির মতো কাজ করে। অর্থাৎ মার্কেট ধরুন এইভাবে নিচে থেকে চলছে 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 উপরের দিকে এরকম জায়গায় এসছে এবং এখানে ডোজি তৈরি হয়েছে, তাহলে বোঝা যাবে যে মার্কেটে কিন্তু ডাউনফল শুরু হবে বা মার্কেটের এখন পরিস্থিতি খারাপ, এখান থেকে মার্কেট কিন্তু রেস্ট নেওয়ার চেষ্টা করছে। বা ধরুন মার্কেট দ্বিতীয়ত নিচের দিকে চলছে নিচের দিকে চলছে বর্তমানে যেমন তেমন যদি ডোজি ক্যান্ডেল তৈরি হয় তাহলে এখানে ধরে নেওয়া যায় মার্কেট কিন্তু এখান থেকে রিভার্স করতে পারে। আর যদি মার্কেট ধরুন এইভাবে চলছে এবং মাঝখানে একটি ডোজি ক্যান্ডেল তৈরি হলো, মার্কেট ধরুন আপ সাইডে চলেছে, এখানে নিচে থেকে চলেছে এবং ও উপরেও গেছে, মার্কেট উপরেও গেছে, নিচে থেকে চলেছে এবং মিডিল পজিশনে এখানে ডোজি তৈরি হয়েছে, তাহলে কিন্তু এই ডোজির ভূমিকা তেমন কিছু থাকে না। একমাত্র ডোজির ভূমিকা থাকে মার্কেট যখন আপ সাইডে চলছে এবং নিচের সাইডে চলছে। সো আপ সাইডে এবং নিচের সাইডে হয়তো বুঝতে পেরেছেন, কিন্তু মাঝখানে ডোজি কেমন করে বুঝবেন? ধরুন এই একটা ডোজি, এইখানে মার্কেট উপরে গেছে, এখান থেকে মার্কেট উপরে গেছে এবং এখানে ডোজি তৈরি হয়েছে, এটা কিন্তু বিশেষ ভূমিকা রাখবে না। কিন্তু যদি টপে ডোজি তৈরি হয় তাহলে কিন্তু ভূমিকা রাখে। অর্থাৎ মার্কেট দেখুন এখানে লোয়ে ডোজি তৈরি হয়েছে এবং টপে ডোজি তৈরি হয়েছে, তাহলে কিন্তু মার্কেটে রিভার্সাল আসা আসার সম্ভাবনা থাকে। সো আমরা যে দেখছি যে এখন একটি ডোজি তৈরি হয়েছে এবং এই ডোজিটি কিন্তু মার্কেটে ভূমিকা রাখতে পারে রিভার্সাল করার জন্য। অর্থাৎ মার্কেট এখান থেকে কিন্তু যে ডবল ট্রিপল টপ তৈরি করেছে, এখান থেকে মার্কেটে একটি রিভার্সাল ক্যান্ডেল উপরের দিকে করতে পারে এবং ফিফটি এম এর যে রিভার্সাল ক্যান্ডেলটি রয়েছে, ফিফটি এম এর যে গ্রিন লাইন রয়েছে সেটি রয়েছে উনপঞ্চাশ হাজার ছশো পঁচানব্বই অর্থাৎ উনপঞ্চাশ হাজার সাতশো, এর উপরে মার্কেট যদি ক্লোজ দিতে পারে তাহলে কিন্তু মার্কেটে অনেকটা আপসাইড করতে পারে মার্কেট এবং সেক্ষেত্রে মার্কেটের আপসাইড হতে পারে। এবং এখান থেকেও কিন্তু একটি এই ফ্রেশ ডোজির উপরে একটি বাইং আমরা হ্যাপেনিং করতে পারি। সো এই ডোজির উপরে যখনই ডোজির যে হাই আছে আটচল্লিশ হাজার আটশো, তার উপরে যদি মার্কেট কখনো যায় বা যাওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু আমরা তার উপরে মার্কেটে বাইং করতে পারি। সো ফিফটিন মিনিট ক্যান্ডেলে আমরা দেখে নিই ইন্ট্রাডের জন্য আমাদের আজকে কোনো টার্গেট বা সেট আপ এসছে কি না। সো ফিফটিন মিনিট ক্যান্ডেল আমরা এখানে খুলে নিয়েছি এবং প্রথম ক্যান্ডেল নটা পনেরোর ক্যান্ডেল সেটি কিন্তু ক্লোজ ওপেনিং করেছে এবং ফিফটিন মিনিটের নিচে যেটা ক্লোজ করেছে এবং তার উপরে ফিফটিন মিনিটের উপরে যখন ক্লোজ করেছে তখন কিন্তু মার্কেটে আপসাইড পোটেনশিয়াল এসছে। আবার যখন এটি নিচের দিকে ক্লোজ করেছে তখনও কিন্তু মার্কেটে আমরা আপসাইড ডাউনসাইড পোটেনশিয়াল পেয়েছি। খুব বেশি না হলেও এখানে কিন্তু আমরা তিরিশ চল্লিশ পঞ্চাশ পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। আটচল্লিশ হাজার সাতশো অষ্টআশি এখান থেকে মার্কেট আপ গেছে আটচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ, অর্থাৎ পঞ্চাশ পয়েন্টের ষাট পয়েন্টের মতো এখানে পেয়েছি। নিচের দিকে কতটা পাচ্ছি ছশো তেতাল্লিশ এবং একদম নিচে পাচ্ছি পাঁচশো আশি। সো তেতাল্লিশ পয়েন্ট এবং আশি পয়েন্ট ষাট পয়েন্টের মতো কিন্তু পাচ্ছি। এখান থেকে আপনি যতটা কুড়িয়ে নিতে পারবেন ততটাই আপনার। সো ষাট পয়েন্টের মতো মুভমেন্ট কিন্তু হয়েছে। সো মার্কেটে আপসাইড এবং ডাউনসাইড দুটো ট্রেডই কিন্তু আমরা এখানে পেয়েছি।
ট্রেডিং ট্রেড যে অ্যানালিসিস সেটা কীরকম আমি আরেকবার বলে দিই যে দুটো ইএমএ লাইন লাগিয়ে নিয়েছি আমি, একটা রেড কালারের টু হান্ড্রেড ডেজ ইএমএ এবং নিচের দিকে ফিফটি ক্যান্ডেল ইএমএ, অর্থাৎ পঞ্চাশটা ক্যান্ডেলের এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। এবং সেট আপটি হলো যে এই ক্যান্ডেলের নিচে যদি ক্লোজ করে, যে কোনো দুটি ক্যান্ডেলকে আমরা ধরে নিতে পারি। ধরুন এই ক্যান্ডেলে চলছে আজকে মার্কেট, এখানেও চলতে পারে। সো আজকে fifty M A, so fifty M এর নিচে যদি ক্লোজ করে নিচের দিকে আমরা সেট আপ নিয়ে নেবো, শুধু প্রথম ক্যান্ডেলটা বাদ দিয়ে। সো প্রথম ক্যান্ডেলটা বাদ দিয়ে তারপরের ক্যান্ডেলটা ফিফটি এম এর উপরে ক্লোজ করেছে এবং উপরের দিকে গেছে। দশটা পনেরোর ক্যান্ডেল ফিফটি এম এর নিচে ক্লোজ করেছে এবং যথেষ্ট পরিমাণে নিচের দিকে গেছে। সো স্টপ লস ক্যান্ডেলের মাঝামাঝি বা ক্যান্ডেলের লো পয়েন্ট। সো এখান থেকে কিন্তু আমরা স্ক্যাল্পিং ট্রেড বা পঞ্চাশ ষাট পয়েন্টের ট্রেড আমরা নিতে পারি, সেই অনুযায়ী আপনি আপনার ক্যালকুলেশন করে নেবেন লট সাইড অনুযায়ী। সো আমরা এখন চলে যাব nifty ফিফটি চার্টে। nifty ফিফটি কী কীরকমভাবে আমাদের সেট আপে আছে। সো ডেইলি ক্যান্ডেলে আমরা চলে যাই nifty ফিফটির। সো nifty ফিফটি ডেইলিতে কিন্তু আজকে যথেষ্ট উপর দিকে মুভ দিয়েছিল, তারপরে কিন্তু বড় সড়ো সেল আপ হয়েছে। সো nifty ফিফটির ক্ষেত্রে মার্কেট সেল আপে যাচ্ছে, যেহেতু nifty তে অনেক স্টক এবং স্টক nifty ফিফটি কিন্তু একটা সাপোর্টিভ জোনে আছে। সো nifty ফিফটি এখান থেকে কিন্তু আপসাইড যাওয়ার চান্সেস আছে। আবার nifty ফিফটি যদি এই ব্রেকটা করে দেয়, সাপোর্টিভ জোনটা ব্রেক করে দেয়, তাহলে কিন্তু nifty ফিফটির নেক্সট যে টার্গেট হবে সেটা কিন্তু কুড়ি হাজার একশো চুরাশি এবং লং টার্মের টার্গেট এটা হতে পারে। সো যেহেতু মার্কেট এখানে যে ডেইলিতে ক্রস ওভার করে ফেলেছে, সো ডেইলিতে ক্রস ওভার করা মানে মার্কেট কিন্তু আরও পোটেনশিয়াল নিচের দিকে বাকি আছে এবং সেটাই হয়ে গেলে এখান থেকে কিন্তু মার্কেট খুব নিয়ার কাছেই আছে মার্কেট এখান থেকে জাস্ট রিভার্স করার জন্য। সো এই দুটি কাজই কিন্তু এখান থেকে হতে পারে। সো তার জন্য কিন্তু আমাদের এখানে রেডি থাকতে হবে। সো আমরা দেখে নিই যে আমাদের বড় বড় ব্যাংকগুলি কীরকমভাবে কাজকর্ম করেছে। সো এইচডিএফসি ব্যাংক কালকের পজিটিভিটির ওপরেই আজকে ক্লোজ করেছে। সো এইচডিএফসি ব্যাংক যথেষ্ট পরিমাণে পজিটিভ আছে। আইসিআইসিআই ব্যাংক এখানে ব্যাংকিং সেক্টর পজিটিভ করেছে। সো ব্যাংক nifty র ক্ষেত্রে কিন্তু পজিটিভ আছে। ডিক্সি ডলার ইন্ডেক্স যেটা আছে সেটাও কিন্তু যথেষ্ট লুক্রেটিভ জায়গায় আছে, একশো পাঁচে আছে। এসবিআই ব্যাংক এসবিআই ব্যাংকও যথেষ্ট ভালো করেছে, কালকের ক্লোজিং এর কাছাকাছি চলে এসেছে, ক্লোজ করতে পারেনি, ক্লোজ করে গেলে কিন্তু এসবিআই ব্যাংকে সেল আপ আসতে পারে। Axis bank positive positive positive, Axis bank কিন্তু অনেকদিন ধরে পজিটিভ করছে। অ্যাক্সিস ব্যাংক কিন্তু এখন এখান থেকে পজিটিভ দিকেই যাওয়ার চেষ্টা করছে। কোটাক মাহিন্দ্রা ব্যাংক যথেষ্ট নেগেটিভিটির পথে পড়ে পজিটিভিটিতে এসছে। সো কোটাক ব্যাংকও এখান থেকে পজিটিভ করতে পারে। স্মল ক্যাপে একবার আমরা দেখে নিই, স্মল ক্যাপ বরাবর সেলিং হচ্ছে, মিড ক্যাপে কিন্তু বরাবর সেলিং হচ্ছে। সো অটো স্টকের ক্ষেত্রেও সেলিং অপরচুনিটি আসতে পারে। IT সেক্টরে যথেষ্ট পরিমাণে সেল অফ আছে। IT সেক্টরে ইউএসএ যে স্ট্যাগফ্লেশনের যে ভয় আছে সেটা কিন্তু IT সেক্টরে আসতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আইটিতে যথেষ্ট বড় রকমের সেল অফ কিন্তু হতে পারে। সো আমরা দেখে নিই যে আমাদের টিসিএস কীরকমভাবে কাজকর্ম করেছে। টিসিএসে গতকালকে সেলিং, আজকেও কিন্তু যথেষ্ট ভয়ানক পরিমাণে সেলিং হয়েছে। সো টিসিএসের ক্ষেত্রে সেল আপে আছে। টিসিএস কিন্তু একটি বাইং অপরচুনিটি হতে পারে আগামী দিনগুলোতে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের নজর রাখতে হবে। ডিজিআই ইন্ডেক্স গত দিন কিন্তু যথেষ্ট পরিমাণে সেল আপ করেছে, গত কয়েকদিন ধরে ডবল টপ বানানোর পরে নিচে এসছে এবং আজকেও সেল আপে আসছে। সো ডিজিআই ইন্ডেক্স এখান থেকে কিন্তু বড় সড়ো সেল আপ করতে পারে এবং এখান থেকে কিন্তু ডিজিআই এ বড় সড়ো সেল আপ, এই যে বায়াররা আছে বায়াররা পুরো ফেসে যেতে পারে ডিজিআই এবং সেখান থেকে কিন্তু ডিজিআই বড় সড়ো সেল আপ করে সেলাররা এখানে পয়সা কামাতে পারে। ন্যাসড্যাক দেখুন কী পরিমাণে বিভৎস রকমের সেল হচ্ছে, বাইশ হাজার থেকে একুশ হাজার, এক হাজার পয়েন্ট ইউএসের মতো স্টকে। সো এখান থেকে বিভৎস পরিমাণে ন্যাসড্যাকে সেল আপ আছে এবং সাপোর্টিভ জোন রয়েছে কুড়ি হাজার সাতশো। সুতরাং এখান থেকে কিন্তু প্রায় চারশো পয়েন্টের কিন্তু ন্যাসড্যাকেও সেল আপ রয়েছে। হ্যাংস্যাংয়ে পর্যন্ত সেল আপ হয়েছে। হ্যাংস্যাং যদিও এখানে রিকভার করার চেষ্টা করেছে, নিচের দিক থেকে বাইং এসছে। হ্যাংস্যাং কিন্তু একটি ভালো জায়গায় আছে, চাইনিজ স্টক। সো হ্যাংস্যাংয়ের ক্ষেত্রে কিন্তু ভালো পজিশন আছে। সো আপনারা হ্যাংস্যাংয়ে এখানে নিবেশ করতে পারেন, কোনো রকম রেকমেন্ডেশন নয়। যেগুলো গভর্নমেন্ট অ্যাপ্রুভড হ্যাংস্যাং বিজ আছে, মিউচুয়াল ফান্ডস আছে, সেগুলোতে আপনারা কিছু কিছু পয়সা এখানে টাকা পয়সা এখানে লাগাতে পারেন। যেহেতু আপনাদের প্রমিনেন্ট ইনভেস্টার বিজয় কেডিয়া সেও কিন্তু বলেছে যে তিনিও লাগাচ্ছেন হ্যাংসেংয়ের মার্কেটে কিছু পরিমাণে পার্সেন্টেজ, গ্যাম্বলিংয়ে নয়, বুঝে শুনেই লাগাচ্ছেন। সো আপনারাও কিন্তু এখানে সেই চেষ্টা করতে পারেন। এবং nifty যে ইন্ডেক্স এসেছে সেটা কিন্তু যথেষ্ট নিচের দিকে এসেছে। সো এখান থেকে বড় সড়ো ফল যদি হয় তাহলে কিন্তু মার্কেটে ভিক্স বাড়বে এবং ভিক্স বাড়ার পরেই কিন্তু মার্কেটে সুস্থির অবস্থা আসবে। অর্থাৎ এখান থেকে একটা বড় ফলের আশঙ্কা এখানে করা যায়। কিন্তু ব্যাংক নিফটির চার্ট দেখে যেটা মনে হচ্ছে, bank nifty কিন্তু এখান থেকে রিভার্স করার চেষ্টা করছে। অর্থাৎ মার্কেট যদি একটু সুস্থ হয় সবচেয়ে আগে যাবে bank nifty, এটা কিন্তু এখান থেকে পরিষ্কার। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু এবং পরিবারের সকলের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Thank you.